নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত। এখন বাজে একটা উনিশ, আমি রান্না বসিয়েছি দুপুরে। আজকে ব্লগটা করছি, ভাবছিলাম যে আজকে ভিডিওটা করব না, কারণ কাজের অনেক প্রেশার ছিল, অনেক কিছু গোছগাছ করা ছিল, কারণ ঈদের ছুটিতে বাড়িতে যেতে হবে, তো এই জন্য সব কিছু গোছগাছ করতেছি। অনেকগুলো কাপড় চোপড় আছে, সেগুলো ধোয়ার জন্য বের করে দিয়েছি। বুয়া এখনো আসেনি, তো জানি না আসবে কি না। ওদের ঈদ পড়ে গেছে, তো এই জন্য নাও আসতে পারে। ঈদের সময় চলে এসেছে, কালকে বাদে পরশুদিন তো ঈদ, এই জন্য ওদের মানে টাইমও, আর আমিও তেমন কিছু বলছি না যে না আসলে, কারণ ওদের এই বছরে তো একটা অনুষ্ঠানই অনেক বড় করে হয়, এই জন্য আমি খুব একটা কিছু জোরও করতেছি না। তা হয় যদি না আসে তাহলে হয়তো আমার নিজেরই করতে হবে। তো বসে বসে অপেক্ষা করে করে এখন আসছি রান্না করতে। তো ভাবলাম যে না ভিডিওটা করি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা স্বপ্ন পূরণ করতে চলেছে, তো সেই স্বপ্নটা আগে গত ভিডিওতে মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা আমার স্বপ্ন পূরণ করতে চলেছি। তো সেই স্বপ্নটা আজকে ফাইনালি পূরণ হবে, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, কাসকি শুটকি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ফুটিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এই অবস্থা হয়েছে। এটা আমি আলুর সাথে ভাজি করব, কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে কাচকি শুটকি দিয়ে ভাজি করব। আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, এই আলু দিয়ে। আর এখানে দেখো উচ্ছে কেটে নিয়েছি, এই যে দেখো উচ্ছে কেটে। আর এই যে লাউ কেটেছি, লাউ, এই লাউটা দিয়ে চার পাঁচ টুকরো মাছ ছিল, ইলিশ মাছ ছিল চার টুকরো, আর মেয়ের জন্য একটু রুই মাছ নিয়েছি। লাউ দিয়ে রান্না করব। এই যে দেখো মামাম চলে এসেছে, আর দুই দিন পরে বাড়ি যাব। আর এই সময় দেখো ওর কি অবস্থা, ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগবে না কেন, বাথরুমে যেয়ে জল সব সময় জল নিয়ে খেলবে, সব সময়। আমাকে যদি একটু আড়াল পেয়েছে অমনি জল নিয়ে বাথরুমের ভিতরে ঢুকে জল নিয়ে খেলবে। তো এইমাত্র ঠপাস করে পড়ে গেল। আর এখানে ওয়াটার হিটারে জল গরম করা আছে, তো ওর ওখানে এটা অনেক গরম, তো ওর হালকা লেগেছে, তা উফ উফ করতেছে, তো এখান থেকে চলে গেছে ও। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, আমি রান্নাটা কমপ্লিট করি।
আমি মাছ ভেজে তুলে নিয়েছি। আমি একটু মাছগুলো একটু সামান্য নরম নরম করে ভেজেছি, কারণ ইলিশ মাছটা আমি যখন সর্ষে ইলিশ রান্না করি তখন কিন্তু মোটেই ভাজি না, তবে এখন একটু সবজি দিয়ে রান্না করব, তো এই জন্য একটু ভেজে নিয়েছি। দেখো আমি ভাজি বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু কাচকি শুটকি আর পেঁয়াজ দিয়ে ভাজি বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়েছি একটু সামান্য রসুন দিয়েছি, কারণ কাচকি শুটকিটা না একটু কড়া করে ভাজতে হয়, এই জন্য একটু রসুন দিলে আর কাচকি শুটকির গন্ধটা বেরোয় না, যার জন্য আমি একটু রসুন দিয়েছি। অন্য সময় আমি ভাজি করলে ভাজিতে খুব একটা রসুন দিই না, পেঁয়াজটা দিই কিন্তু রসুনটা দিই না, শুধু শুটকির গন্ধটার জন্য আমি এখানে একটু রসুন দিয়েছি। তো ভাজিটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একদম লো আঁচ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এতেই ভাজিটা সেদ্ধ হয়ে যাবে।
তো সারাদিনের কাজকর্ম শেষ, এখন বিকাল পাঁচটা তিরিশ বাজে। আর এই সময় আমরা বাইরে যাব বলে রেডি হচ্ছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম যে আমার মনের একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা কি সেটা তোমাদের সাথে বলিনি, বলেছিলাম আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হতে চলেছে। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা এই যে দেখো, নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো আমি কি বলতে চেয়েছি। হ্যাঁ অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এই যে আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা সোফা কিনবো, তবে একটা কর্নার সোফার ইচ্ছে ছিল। তো ফাইনালি আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। অনেক দিন ধরে টাকা জমিয়ে জমিয়ে এই ইচ্ছেটা পূরণ করেছি। তো দেখো বন্ধুরা, আজকেই আমার সোফাটা চলে এসেছে। এর আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা ছোট্ট স্বপ্ন আছে, সেটা পূরণ করতে চলেছি। সাধ্যের বাইরে থাকলেও অনেক সময় পূরণ করতে কষ্ট হয়, তো তারপরেও আমি পেরেছি একটু একটু করে জমিয়ে জমিয়ে। দেখো আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করেছি। ড্রয়িং রুমটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো তোমার দাদাকে অনেক দিন ধরে বলছি যে আমাদের একটা সোফা নিতে হবে। তো আমার খুবই ইচ্ছে একটা কর্নার সোফা নেবো, কারণ কর্নার সোফাটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে বিকালে বাইরে যাব বলে বের হচ্ছিলাম, এমন সময় ফোন দিয়ে বললো আজকে ডেলিভারিটা দিয়ে দেবে। তো যে দেখুন ভাইয়ারা উপর নিচ থেকে নিয়ে নিয়ে আসছে, সবগুলোই প্রায় চলে এসেছে। শুধু টি টেবিলের এই যে টুলগুলো এখনও মনে হয় বাকি আছে কয়েকটা, আর সবগুলো চলে এসেছে। তো বন্ধুরা দেখো আমার সোফাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই যে টি টেবিলের এই কাভারগুলো না একটু অন্য কালার মনে হচ্ছে না, আসলে আমার যে সোফার এই কাভারের যে টি টেবিলটা, ওই কালারের টি টেবিলটা ছিল না। তো উনি আবার ফ্যাক্টরিতে অর্ডার দিয়েছে আর আমাদেরকে বললো এই টি টেবিলটা ব্যবহার করতে, তো এই জন্য এটা এখন দিয়ে গেছে। পরে আমাদের সেটের সাথে যে টি টেবিলটা অর্ডার করা হয়েছে ওটা আসলে এটা চেঞ্জ করে দেওয়া হবে। তো সব কিছু গোছগাছ শেষ করে একদম পুরো রেডি। আর দেখো আমার মেয়ে কত এক্সাইটেড, সে সোফার পরে গায়ে দিয়ে দিয়ে বসে পড়েছে, এদিকে তোমার দাদাও বসে আছে। তো নতুন জিনিসের উপর একটা অন্যরকম এক্সাইটেড কাজ করে, একটা অন্যরকম কিউরিসিটি থাকে। তো এই জন্য সবাই বসা শুরু করে দিয়েছে। আর আমার যে ব্যাপারটা হয়েছিল যে শোরুমের পাশ দিয়ে যখন হেঁটে যেতাম দেখতাম যে অনেক সুন্দর সুন্দর সোফা সাজানো আছে সুন্দরভাবে, তো আমিও কল্পনা করতাম যে আমার ঘরে নিয়ে এভাবে কবে সাজাতে পারবো। তো শেষমেশ সাজিয়ে উঠতে পেরেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। এটা দু তিন দিন ধরে করেছি বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো আমার সোফার সাথে যে ছেটের টি টেবিলটা ছিল সেটাও চলে এসেছে। এখানে দেখো টি টেবিলের উপর যে ছোটো ছোটো ডিজাইনও করা আছে, আগেরটাতে কিন্তু ছিল না এবং অন্য কালার ছিল। আর একটু সাজিয়েছি, আসার সময় কয়েকটা ফুলদানি নিয়ে এসেছি, এখানে একটা রেখেছি আর ওই যে কর্নার সোফার উপরে একটা রেখেছি। তো বন্ধুরা আমার সাজানো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।